এটা হচ্ছে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া পাঠার হাট। প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয় এই হাট। ছাগলের হাট এবং পাঠার হাট দুইটা কিন্তু ভাগ ভাগ ভাই। ছাগলের হাট আলাদা এবং পাঠার হাট আলাদা। পাশাপাশি রাখলে দুর্ঘটনা ঘটে যাবে ভাই, এই কারণে কিন্তু একসাথে রাখলে দুর্ঘটনা ঘটে যাবে, পাশাপাশি রাখার চেষ্টা করছে। পাশেই কিন্তু এই পাঠার হাট প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়। আজকে ছোট বড় যে পাঠাগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন আজকে হাটের সেরা পাঠা এগুলো সব বড় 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 সেরা পাঠা। ভাইয়া কি পাঠা এটা? হরিয়ানা নাকি? হরিয়ানা পাঠা। আচ্ছা, কত দাম চাইছেন আজকে? 1,05,000 টাকা আজকে হাটে দাম চাইছে উনি। তবে এগুলো দর দাম করতে পারবে না ভাই। আচ্ছা, মনির ভাই নাকি পাঠা?
আমারই পাঠাই দুইটাই।
আচ্ছা, এটা তো সেই পাঠা ভাই।
এটা ভাই হয় ইন্ডিয়ান মাল, দেখেন মাথায় মুখ করে,
এই দেখি কাকা, এদিক তাকাও। এই যে মাথা, বাবারে বাবা।
এটা একবারে 100 মাল ভাই। ভালো আছে ভাই?
কত দাম চাচ্ছেন ভাই?
দাম
দাম বলেন।
1,40,000।
40। হ্যাঁ দাঁড়াও, 40,000 টাকা, 1,40,000 টাকা এটার দাম উঠছে। এ দাদি কি খবর, ভালো আছেন? কি লিখছেন?
ওই পাটা ওই যে ওইটার ছবি তুলে নিয়ে গেল।
তা আপনি পাটা লিখছে দেখলাম নাকি? পাটা বেচতে লিখছেন? একটাই ছিল।
আর একটা ওই হাটে বেচেছি ভাই, বেচে একটা কিনে নিয়ে গেছে।
হ্যাঁ,
আর এই হাটে আবার একটা আনিস, ওই হাটে বেচছিল 22,000 ছোট।
ও কত কত বেচছেন? আজকে দেখলাম, আজ সময় দেখলাম।
ওই তো।
ঠিক আছে, ভালো আছেন? এ আপনি কোথা থেকে আসছেন?
ভাই আহমেদপুর।
এই নাটোরের?
হ্যাঁ হ্যাঁ ভাই নাটোরের।
আচ্ছা, নাটোর আহমদপুর। আপনাদের বাড়ির?
হ্যাঁ ভাই বাড়ি পাঠা।
বাড়ি পাঠা। কয় দাঁত গেছে? 6 দাঁত। তা আপনার এলাকা তো ব্যাপারই ভালো, আহমেদ মুখরা ব্যাপারই ভালো।
ভাই এখানে নিয়ে আসছি, বাড়ির কাছে নিয়ে গেছিলাম,
আচ্ছা, দাম কম বলছে। আজকে কত চাচ্ছেন? হ্যাঁ, 55,000। 55,000 দাম চাচ্ছে। দরদাম কেমন হলো আজকে? 40,000 টাকা দাম হচ্ছে। ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। খামারি পাঠা, এই যে কসের বড় ভাই, বাড়ির? কোথায় বাড়ি আপনার?
ভাই আখেরে রামনগর।
রামনগর আখের মোড়। আরো আছে নাকি পাঠা ভাই? আরো দুটো আছে। এটা কত দাম চাচ্ছেন? 35,000। কসের পাঠা না? কস বছর পাঠা 35 চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাজান।
আচ্ছা, কি এটা কাকা?
বিটল কাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা আজকে পাঠা ভালোই উঠছে, খারাপ না, পাঠা খুব সুন্দর উঠছে।
হ্যাঁ, খুব ভালো হচ্ছে।
কত বাজার কম? কয় দাঁতের কাকা এটা?
এটা চার দাঁত বাবা,
4 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 75।
75,000।
যে
আচ্ছা, 75,000 টাকা দাম চাচ্ছে উনি। ঠিক আছে কাকা, একটু ধরেন, আমি পাশে একটু দেখালি। এটা আপনার ভাই চাচারি? সেই পাঠা বড় বড়। কি জাতের এটা কাকা?
হরিয়ানি
কয় দাঁত গেছে এটা?
6 দাঁত,
6 দাঁত। কত দাম চাচ্ছেন?
ওটা 80,000 চাচ্ছি ভাই।
80,000 চাওয়া দাম।
জি
এটা দরদাম করা যাবে। এখানে একটা পাঠা আছে ভাই, তোতাপুরি না ভাই? কয় দাঁত গেছে রে?
বলে দুই দাঁত পড়েছে।
2 দাঁত পড়েছে। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আপনার হাটে আসলে হাট ঘুরে যান, পাঠার জন্য হাট ঘুরে যান, আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, আপনাদের জন্য ভালো হবে। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চা 85।
85,000। দেখেন পাঠাটা দেখা আগে, আখেরি ব্যান্ডের সুন্দর একটি পাঠা, 85,000 টাকা দাম এই পাঠাটার। দরদাম করা যাবে তো? আচ্ছা, দরদাম করা যাবে। এই যে এখানে একটা পাঠা, কসের পাঠা ভাই, বাড়ির আপনার? কোথায় বাড়ি আপনার? ভবানীগঞ্জ বাগমারা। আপনাদের ওই এলাকার মানুষ তো ভালোই আসে, পাঠা পালে ভালোই না?
না আসে মোটামুটি আসে।
কত দাম চাইছেন এটা?
চা দাম 30।
30,000 টাকা। এর মধ্যে আবার দরদাম হচ্ছে। ঠিক আছে। এই পাশে একটা পাঠা। এই যে, এই কাকা তুমি খাওয়ালে সেই ব্যস্ত, তোতাপুরি পাঠা পারবেন? আচ্ছা, কত দাম চাচ্ছেন? 40,000 টাকা চাওয়া দাম। ঠিক আছে। এই যে খামারি খাওয়ান, ভালো আছো? আসো দেখি একটু ছাগল দেখি। এই যে কি ছাগল এটা বলো?
এই তোতাপুরি কস।
তোতাপুরি। তোমার ওই বিটেরই, ওই জন্মেরই সব, ওই জন্মেরই।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা এখনো 4 মাস বয়স পূর্ণ হয়নি ভাই, এখনো 4 মাস পূর্ণ হয়নি
4 মাস পূর্ণ হয় নাই? আচ্ছা, কত দাম চাচ্ছেন? যাচ্ছে রে
ভাই। বেচা কেনা 45 আমি
45, বেচা কেনা 45। আচ্ছা, এই বাসায় কয়টা ছাগল আছে?
বাসার 6টা আছে।
6টা। আমি একসময় যাবো নি, দর্শকদের না বোঝালে বুঝবে না।
আচ্ছা ঠিক আছে,
মানে তোমার এই ছাগলগুলো কিনছিলে কোথা থেকে?
আমার এখানে কিনা তারপরে হাটে।
নাটোরে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
মানে ছাগলের এইরকম বডি কন্ডিশন হওয়ার কারণ কি?
একটা ছাগল কিনেছিলাম, তাতে প্রচুর ছাগল পেয়েছে, অরিবিটারি সব। আমি একটু বাড়তি কোনোদিন আর কিনিনি ছাগল, আর ওই একটা থেকেই সব।
একটা থেকে সব। কত টাকা বেচছো ছাগল তাও?
আমি ভাই বাচ্চা তো মেলায় বিক্রি করেছি, এত হিসাব নাই, তার তো 6-7 লাখ টাকা বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, 6-7 লাখ টাকা একটা ছাগল থেকে।
হ্যাঁ বিক্রি করেছি একটা ছাগল।
আচ্ছা, যে ছাগলটা তুমি 55,000 বেচছো, ওই ছাগলটা কিনছিলে কত দিয়ে?
ওটা আমার বাড়ির বাচ্চা ছিল।
বাড়ি বাচ্চা, ওর মা কিনছিল কত দিয়ে?
আর মা কিনছিলাম আপনার কস ছিল 35,000 টাকা দিয়ে কিনছিলাম।
কত ছিল? 35,000। ঠিক আছে।
কস ছিল মানে ছাগল একটু অসুস্থ থেকে আমি নিয়ে গেছিলাম, আমি সারাই নিয়েছি, সুন্দর হয়েছে।
55,000 টাকার ছাগল, ওর ছাগল 1,27,000 টাকা বিক্রি হয়েছে। শৌখিন মানুষ আছে, শৌখিন মানুষ আছে, ওই ধরনের ছাগল নেওয়ার শৌখিন মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই ছাগলটা ছিল খুব উন্নত, খুব ভালো
আনকমন।
আনকমন, ঠিক আছে। দেখ, পাঠা আরো আছে ভাই, ভালো আছেন? পাঠা আরো আছে, একটু দেখাই। এই যে এই সব ক্লাসের পাঠা, হ্যাঁ ক্লাসের পাঠা, অতটা ভালো পাঠা এখন আর উঠতেছে না, যেগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা। তো এই তো ছিল আজকের নাটোর তেবাড়িয়া হাটের ছোট্ট একটি ভিডিও, পাঠার ভিডিও। আগামী হাটে আবারও আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।